আসসালামু আলাইকুম গাইস, সুনাতি এগ্রো ফার্মে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে বন্ধুরা দেখাবো আমার নতুন সেটআপ, আমার নতুন খামারের সেটআপ। তো বন্ধুরা, অবশ্যই আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো কোয়েল পাখি আছে, এখানে 1000 পিস কোয়েল পাখি আছে। আলহামদুলিল্লাহ, আমার জায়গাটা একটু ছোট না, হ্যাঁ, এক হিসাবে ধরতে গেলে জায়গাটা একটু ছোট, তারপরেও আমি কিন্তু এই জায়গায় রাখছি। দেখেন এই জায়গায়, তারপরেও অনেক খালি জায়গা রয়েছে। আলহামদুলিল্লাহ, পাখিগুলো অনেক সুস্থ, অনেক ভরপুর। ওদের বয়স কিন্তু মাশাআল্লাহ অনেক দিন বয়স, আপনাদের কমসে কম 3 মাস প্লাস, 4 মাস প্লাস, ততটুকু আমার সঠিক ডেটটা হয়তো মনে নাই সেজন্য। তো এটা হচ্ছে আমার মেন রোড, আমার মেন রোডের পাশে কিন্তু আমার বাড়ি, আলহামদুলিল্লাহ। তো আপনারা পাখিগুলোর জন্য দোয়া করবেন। দেখুন বন্ধুরা, পাখিগুলো সুস্থ, সবাই খাচ্ছে, ঘুমাচ্ছে, আরাম করতেছে। তো আমি এখানে আমার সেটআপে দেখুন বন্ধুরা, আমি এইখানে ছোট্ট একটা জায়গায় কতগুলো পানির পাত্র এবং কতগুলো খাদ্যের পাত্র দিলাম। আমি এখানে খাদ্যের পাত্র ইউজ করলাম ছয়টা, আর পানির পাত্র ব্যবহার করলাম সাতটা, পাঁচটা পানির 2 লিটারে পাঁচটা, সবগুলো 2 লিটার 2 লিটার, এখানে সাতটা 14 লিটার আমি ইউজ করতেছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সবার ব্যবসায় যাতে আল্লাহ বারাকা দান করে সেজন্য আমার দোয়া রইল, এবং আমার ব্যবসায় বারাকা দান করার জন্য অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন। তো এই বলে আজকে ভিডিও এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।